Chumling, Lhotse, Everest, Makalu, Three Sister Mountain, Kumbhakarna and Kanchenjunga. How beautiful she is.
Sleeping Buddha একদম সামনাসামনি।
আমাদের কোনো জাতি নাই, আমাদের কোনো ধর্ম নাই, আমরা মুক্ত, আমরা কাঞ্চনজঙ্ঘা।
ঠাকুমভ্যালি ও আহাল দেখে আমরা সান্দাকফু বেস ক্যাম্পে ফিরছি। বাইরে খুব ঠান্ডা, তাই ঘুরে আসার সাথে সাথেই আমাদের লাল চা ও ডালের পকোড়া খাওয়ার জন্যে দিল।
हमारा नाम सपन আছে তো।
सपन सपन राय, आपका चाय पकौड़ा टेस्टी है, बढ़िया।
राय।
অন্ধকারের মধ্যে সান্দাকফুতে চামড়ি গায়ে ইয়াক দাঁড়িয়ে আছে, দেখুন কিরকম ভয়ানক, খতরনাক ব্যাপার। কিন্তু আপনারা সান্দাকফুতে আসুন আর এই মোলে ফালুটেই আসুন, রাত্রিবেলায় যখন মুভমেন্ট করবেন একটু সাবধানে, কারণ ওরা এদিকে ওদিকে ঘোরাঘুরি করে, যখন তখন অ্যাটাক করে দিতে পারে। এটা এই আইটেমটার কি নাম? মানে সান্ধ্যকালীন যেটা আমাদের স্ন্যাক্স।
এটা অ্যাকচুয়ালি এটা আমাদের একটা ভাইয়ের, রোহন ভাইয়ের আইডিয়া। তো যাই হোক, আইডিয়াটা সবারই এখন পছন্দ আসবে আমার মনে করি।
ড্রাই চিলি চিকেন আর চিকেন মাঞ্চুরিয়ান।
মাঞ্চুরিয়ান।
আর বিপ্লব দারটাও দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে চিলি পনির।
চিলি পনির।
আর এখান থেকে আমরা যেটা আমরা খাচ্ছি আর আমরা যেইভাবে ঘুরছি, কোথায় থাকবো এরপরে, কোথায় কে কোথায় চলে যাবে ঠিক নেই। এটা হচ্ছে আমাদের কাছে একটা মেমোরি হয়ে থাকবে। সান্দাকফুতে ফিরে এসে ভেবেছিলাম রাতে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করব, কিন্তু উপায় নেই, বাইরে খুব ঠান্ডা, তাই রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমাতে হবে, সকালে কাঞ্চনজঙ্ঘা দেখতে হবে তো।
ঠিক আছে, হ্যাঁ, বুফে সিস্টেমে খাচ্ছি। Super so good.
Good morning everybody. আমরা সকাল সকাল উঠে গেছি কাঞ্চনজঙ্ঘা দেখব বলে, মানে সূর্যের আলোতে সকালের সানরাইজ। তা আমরা রেডি, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর অপেক্ষায় আছি আর একটু পরে লাল রঙের একটি সূর্য আমাদের সামনে দেখা দেবে, সাথে কাঞ্চনজঙ্ঘা। চলো দেখা যাক। সকাল সকাল দেখুন ট্রেকিংয়ে বের হয়ে গেছে মানুষ, কাঞ্চনজঙ্ঘা দেখেই মুভ করবে।
Good morning.
Good morning. সবাই বসে আছে অধীর আগ্রহে কাঞ্চনজঙ্ঘা দেখবে বলে। আজকে আমাদের লাস্ট ডে, তারপরে সবাই বাড়ি। আরেকজন আমাদের মাঝখানে বসে আছে, এও ওদিকে তাকিয়ে আছে কাঞ্চনজঙ্ঘার দিকে।
নজর ঠাকুর করছিস না, ও তাকাচ্ছে।
সে কখন উঠবে কাঞ্চনজঙ্ঘা, ও কিন্তু অভ্যস্ত, সবাই এদিকেই তাকায়, ও এদিকে তাকায়। ভোর 5টা, আমরা রেডি, সূর্য ওঠার অপেক্ষায়। সান্দাকফু ঘোরার জন্য সেরা সময় মার্চ টু এপ্রিল, বসন্তকাল। ওই সময় নানা রঙের রোডোডেন্ড্রন ফুল দেখা যায়। এছাড়া অক্টোবর টু নভেম্বর যখন আকাশ পরিষ্কার থাকে, কাঞ্চনজঙ্ঘা থেকে এভারেস্ট পর্যন্ত পুরো রেঞ্জগুলো স্পষ্টভাবে দেখা যায়। কিন্তু আমি মনে করি পাহাড় ঘুরতে যেতে হলে দিন, মাস, তারিখ দেখলে হয় না, যখন মন চায় তখনই বেরিয়ে পড়ো। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, পিক একদম আমাদের সামনে। আরও অপেক্ষায় আছি যে সূর্যের আলোটা পড়বে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সান্দাকফুতে 3636 মিটার, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পিক পয়েন্ট, সবচেয়ে হাইয়েস্ট জায়গা। আর সেখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখছি। এদিকে দেখতে পাচ্ছি হালকা হালকা বরফ পড়েছে। অ্যাকচুয়ালি একে ওলা বলে, একটা বরফের চাদর বলা যায়। স্লিপিং বুদ্ধা একদম সামনাসামনি। ওখানে যে বরফ দেখা যাচ্ছে সেটারই একটা হাওয়া, সেটা আমাদের শরীরে লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে এভারেস্ট। ওয়াও ওয়াও, দারুণ জায়গাটা। পুরা রেঞ্জটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একবার দেখুন।
Chumling, Lhotse, Everest, Makalu, Three Sister Mountain, Kumbhakarna and Kanchenjunga. How beautiful she is.
মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি, অবাক দৃষ্টিতে দেখতে থাকি এই কাঞ্চনজঙ্ঘা। এই সেই জায়গা, ভিউ পয়েন্ট, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সুন্দরভাবে দেখা যায়। আর আমরা একবার এসেছিলাম আমার ফ্যামিলি নিয়ে, আমি, ঝুম, বাবিন, পলক, ফুলটুসি সবাই এই জায়গার থেকে কাঞ্চনজঙ্ঘা দেখছিলাম। এই যে কাঞ্চনজঙ্ঘা, এটা অ্যাকচুয়ালি এভারেস্ট আর এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর সেই সময় খুব হাওয়া হচ্ছিল, প্রচণ্ড হাওয়া। আর এই পাথরটার এখানে ওরা দাঁড়িয়েছিল, পড়েই যাচ্ছিল। এতটা হাওয়া হয় এখানে সময় সময় যে কন্ট্রোল করা মুশকিল। তাই আবার এখানে এসেছি, এই জায়গাটা কথা মনে পড়ে গেল। এখানে হচ্ছে ভিউ পয়েন্টের এই ঘরটা করে রেখেছে।
এখান থেকে পুরো ভিউটা দেখা যায়। আমাদের কাঞ্চনজঙ্ঘার যে দেখার যে একটা প্রোগ্রাম ছিল সান্দাকফুর থেকে, আজকের মতন আমরা এটা কমপ্লিট করছি।
আমাদের কোনো জাতি নাই, আমাদের কোনো ধর্ম নাই, আমরা মুক্ত, আমরা কাঞ্চনজঙ্ঘা।
ব্রেকফাস্ট রেডি, এবার ফেরার পালা। একবার সবার মুখটা দেখুন, কেমন জানি মনমরা হয়ে গেছে। প্রিয় কিছু জিনিস ছেড়ে যেতে হবে সবাইকে, ওই রকম মনে হচ্ছে। আমাদের যে সান্দাকফু ট্যুরটা আছে সেটা দারুণভাবে কাটলো, এনজয় করলাম। আর আমরা যেই হোমস্টেতে ছিলাম সেটা হচ্ছে নমোবুদ্ধা ইন। আর ইনি হচ্ছে আমাদের এখানকার দেখভাল করেন সব কিছু। আর খুবই ভালো লোক, খাবার দাবারও ভালো, সব কিছুই ভালো। আপনারা যদি এখানে আসতে চান, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এখানে আসবেন, স্টে করবেন, খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট। ঠিক আছে, তো চলতা হুঁ।
अच्छे से।
बढ़िया।
ওকে, ঠিক है,
thank you. फिर से आइए।
अच्छा ठीक, thank you. ঠিক আছে, ওকে, বাই বাই। তাহলে সান্দাকফু টাটা, বাই বাই। আমরা বাড়ির পথে এখনই মুভ করব, গাড়ি রেডি, ব্রেকফাস্ট হয়ে গেছে, চলো। কষ্ট লাগছে কাঞ্চনজঙ্ঘাকে ছেড়ে যেতে, তো আমরা ইয়েস চলো, আমাদের team ready.
Hello, we are signing off from Sandakphu. তো এবারের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে। আপনারাও আসুন সান্দাকফু, এখান থেকে এভারেস্ট, লৎসে, মাকালু, চুমলিং, কাঞ্চনজঙ্ঘা, মানে बहुत ही अच्छा दिखता है। तो आप लोग भी आइए, আপনারাও আসুন, দেখে যান। তো see you Sandakphu, signing off for today, we are heading back to Manebhanjan. अलविदा।
এই ট্যুরে আপনাদের গাইড করছি প্রথম পর্ব থেকে একদম তৃতীয় পর্ব পর্যন্ত। তাই আপনাদের জানা উচিত এখানে কিন্তু সোলার ও ডিজেল জেনারেটরের ব্যবস্থা আছে, মোবাইল চার্জ দেওয়া যায়, ফোন করার জন্য এয়ারটেল জিও নেটওয়ার্ক অ্যাভেলেবেল, কিন্তু আপনাকে নেটওয়ার্ক লোকেশন খুঁজে ফোনটা করতে হবে। তাহলে ফ্রেন্ডস, আজকে সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দেখলাম, এই আমার পিছনে এখনও আছে, সূর্য উঠে গেছে, সানরাইজ দেখলাম আর সান্দাকফু দেখে নিলাম। আমাদের টার্গেট একদম সাকসেস। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।